কয়জন রোগী আছে, কয়জন কি অবস্থা দেখলেন?
দুইবার, একবার একটা হচ্ছে সকাল নয়টা, তাই তো? তাই তো এটা কথা কি জন্য উনি জানবেন, উনি বলবে, ঠিক আছে। তবে আজকে সাধারণত কয়টায় যায় রাউন্ড, কয়টায় দেয়? নয়টা। ওই ওর জন্য পরীক্ষা করা লাগে। বললেন না যে ভালো চলছে, আবার অযথা বললেন না যে চলছে না। যেটা ন্যায্য, যেটা হচ্ছে শুধু সেটা বলবেন, কারণ আমরা চলে যাবো কিন্তু থাকবেন আপনারা, সেবা নেবেন আপনারা, ঠিক আছে? আপনারা অর্থাৎ যদি কোনো ভুল ত্রুটি থাকতে পারে সেটা আমরা সংশোধন করার জন্য কড়া নির্দেশ দেবো, ঠিক আছে, এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
আপনি কোনো ছুটি নিয়েছিলেন? অ্যাপ্লিকেশন কই? অ্যাপ্লিকেশন কই?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আজকে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার দাপ্তরিক নির্দেশে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চাঁপাইনবাবগঞ্জে একটা এনফোর্সমেন্ট অভিযানে আমরা এসেছি। এনফোর্সমেন্ট অভিযান অভিযানকালে আমরা যেটা এখানে পেলাম, বিভিন্ন রকমের হয়রানি এবং সেবা সেবা প্রদানে ঘাটতি এ সমস্ত অভিযোগ ছিল। তার মধ্যে আমরা খাবার খাবার দেওয়ার ক্ষেত্রে হাসপাতালে যে খাবার দেওয়া হয় সেটাতে আমরা কিছুটা ঘাটতি লক্ষ্য করেছি, কিন্তু ডাক্তারের সেবা প্রদানে আমরা এখানে ঘাটতি আপাত দৃষ্টিতে পাই নাই।